আসসালামু আলাইকুম। স্টিচ থ্রি পিস প্রথমবার মনে হয় এত কমে, তাও আবার দিল্লি বুটিক ইন্সপায়ারেশনে। কি সুন্দর একটা ব্লু কালার, মানে থ্রি পিস 1300-র ঘরে কেউ কি কখনো ভাবতে পারেন বলেন তো? 30 থেকে 48 বডি আপনি নিতে পারেন। প্যান্টটা দেখেন কত সুন্দর কাজ, ড্রেসটা কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে, তাও আবার ইনারের ঝামেলা নেই, ওয়াশ রেস্ট্রিকশন, আরাম আরাম আরাম, জাস্ট ওয়াশ করবেন, আয়রন করবেন, সেম অ্যাজ it is. স্লিপটাতে খুব সুন্দর করে বনসাই আকারে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক এবং খুব দারুণ প্যাটার্নে থাকবে, পুরোটাতে ছেটা ছেটা কাজগুলো কিন্তু লক করা থাকবে। নেকটা তো খুবই একেবারে একটু ইউনিক ধাঁচের প্যাটার্ন করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে এগুলো সব সেলাই করা থাকবে। আর দামানটাতে এরকম সুন্দর করে ছেটা ছেটা কাজ, কাঁথা স্টিচের মতো সুন্দর একটা লেয়ারিং আমরা পেয়েই যাচ্ছি। তারপর আসে হচ্ছে প্যান্টে, প্যান্টটাতে সুন্দর এক পাশে বেল্ট, এক পাশে ইলাস্টিক থাকছে, এক পাশে ফিতার মতো কলে আছে চারটার, নিচের পোর্শনটা সেম অ্যাজ it is, বললাম না স্লিভে যেরকম বনসাইয়ের মতো এরকম সুন্দর করে নিচে কাজ থাকছে। এখন আসি দোপাট্টা, দুটি কালারে কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট কালারটা, এই যে দেখে নেন খুবই দারুণ করে দেখেছেন কি যে সুন্দর, এই যে ব্রাউনের সাথে এই পাশটা মেলানো, আর হচ্ছে কি এই পাশটা হয়ে যাবে ব্লু, একদম সম্পূর্ণ মসলিন কটনের মধ্যে পুরো দোপাট্টাটা টার্সেলও থাকছে, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। ওনার লম্বা সেলিব্রেশন অফার গুলো আমাদের এরকমই মাথা খারাপ অফার হয়, তার মধ্যে আবার 30 থেকে 48 বডি পর্যন্ত নেওয়া যাবে। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে হবে। নেকটা দেখেন কি দারুণ করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, পুরোটা ছেটা ছেটা কাজ থাকছে, তিনটা তিনটা করে সিকোয়েন্স এমব্রয়ডারি, সেটাও কিন্তু সুন্দর মতো আপনার স্টিচ করা, সামনে পিছনে কিন্তু বোথ সাইডে কাজ আছে, যেটা আমি লাইভে বলতে ভুলে গেছি। আসলে আমি মেনে নিতে পারছিলাম না যে এই প্রাইস রেঞ্জে গিট প্যানেল পাইপিং দিয়ে হাতার মধ্যে ছেটা ছেটা কাজ দিয়ে সেম অ্যাজ it is নেকের মতো করে কাজ করে, আবার শুধু কিন্তু তাই না, শুধু যদি তাই হতো তাহলে একটা কথা ছিল, তার মধ্যে আবার দেখেন প্যান্টের মধ্যে পর্যন্ত কলি কাটিং করে চারটা কলি দিয়ে একপাশে ফিতা একপাশে বেল দিয়ে সেম, মানে বডির যেই ম্যাটেরিয়াল সেম ম্যাটেরিয়ালে প্যান্ট দিয়ে দেখেন, এবং সেম ভাবে কাজ করে সেম ফিনিশিং মেনটেন করে। আর ওড়নাটা তো মাসলিন কটনের চরম লেভেলের সফট, ঠিক আছে, কিভাবে কিভাবে সম্ভব হবে বলেন প্রিন্টিং করা, তার মধ্যে ফয়েল মিরর বা ডলার যেটা বলে সেটা কি সুন্দর একটা শেডিং, খেয়াল করে দেখেন টার্সেলও কিন্তু থাকছে। ওনার লম্বা হয়ে যাবে 88 থেকে 90, চড়া 40 ইঞ্চ, আর ভীষণ বড় নামাজি দোপাট্টা। ড্রেসের বডি 48, আপু 36 করেছে, হাতা যাবে 19, লম্বা হচ্ছে 43, যেহেতু প্যান্ট আছে। আর প্যান্টের হিপ হবে একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্টে 16, আর হচ্ছে কি লম্বা হবে 39, মাত্র 1399 টাকায়। www.tanhascollection.com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।